প্রশ্ন, সীতার বনবাস কার রচনা? উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শশব্যস্ত কোন সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে কর্মধারয় সমাস। বিপরীত শব্দ লিখুন পাচ্য। পাচ্য এর বিপরীত শব্দ হচ্ছে প্রতীচ্য। আলোয় আধার কাটে বাক্যে নিম্নরেখার শব্দটি কোন কারক কোন বিভক্তি? আলোয় শব্দটি করণী সপ্তমী। ইঁদুর কপালে ভাগধারাটির অর্থ কী? উত্তর মন্দভাগ্য। কর দান করে যে এর এক কথায় প্রকাশ কি? উত্তর হচ্ছে করদ। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হচ্ছে অদ্যপি। সন্ধি বিচ্ছেদ করুন ষষ্ঠী, ষষ্ঠ যোগ দীর্ঘই। শিষ্টাচার সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখতে বলেছে, এই অনুচ্ছেদটি আপনারা নিজেদের ভাষায় লিখবেন। এরপরে একটি প্রশ্ন আসছে, সেটা হচ্ছে write a paragraph on road safety. Road safety নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে বলেছে। এরপরে কিছু ট্রান্সলেশন আসছে, যেটা হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়, যেমন কি where there is a will there is a way. তার হাতের লেখা ভালো, his handwriting is good. এরপরে প্রশ্ন হচ্ছে তুমি কি বইটি পড়ে শেষ করেছ? Have you finish reading the book. এরপরে কিছু ফিলিং the blanks আসছে, যেগুলো হচ্ছে he is suitable for the post, she is রু ফন্ড অফ সুইটস। তারপর আসছে হচ্ছে বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে চট্টগ্রাম। এরপর হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? উত্তর হচ্ছে চুরাশি একর। এরপরে প্রশ্ন হচ্ছে বরেন্দ্রভূমি মাটির রং কিরূপ? উত্তর হচ্ছে ধূসর ও লাল। এরপরে প্রশ্ন হচ্ছে বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? এর উত্তর হচ্ছে বঙ্গোপসাগর। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? উত্তর হচ্ছে দ্রাবিড়। শেরশাহ কবে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে চোদ্দোশো বাহাত্তর সালে। কোন মুঘল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন? উত্তর হচ্ছে সম্রাট হুমায়ুন। আন্তর্জাতিক পুলিশ সহায়তা সহযোগিতা দিবস কবে? উত্তর হচ্ছে সাতই সেপ্টেম্বর। দহগ্রাম ও অঙ্গরফুতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? উত্তর হচ্ছে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা। কত সালে বঙ্গ বঙ্গভাষা অনুবাদ সমাজ প্রতিষ্ঠিত হয়? উত্তর নিজেরাই কমেন্টে লিখুন।